পালং শাকের মধ্যে অনেক পুষ্টিগুণ আছে, তাই পালং শাক খাওয়াটা খুবই জরুরি। কিন্তু যাদের ইউরিক অ্যাসিড আছে তারা কিন্তু পালং শাক কম খাওয়াই ভালো। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি পালং শাক এবং আলু দিয়ে একটা মজাদার নিরামিষ রেসিপি দেখাবো, তাহলে তোমরা দেখতে থাকো। এই রেসিপি বানানোর জন্য আমি প্রথমে আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা গ্রেটারে আমি আলুটা গ্রেট করে নেব। এরকম ছোট সাইজের গ্রেটারের মধ্যে আলুগুলো গ্রেট করে নিতে হবে। আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। পালং শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি, গোড়াটাকে কেটে নিয়েছি। এবারে ছুরির সাহায্যে একদম সরু সরু ছোট ছোট মিহি করে এবার পালং শাকগুলো কেটে নেব। পালং শাকগুলো সবগুলো কেটে নিয়ে তোমাদের সামনে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, পালং শাকগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো টমেটো, কয়েকটা টুকরো আদা আর ধনিয়া পাতা ডাঁটা আর আমি কয়েকটা কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিয়েছি। এদিকে দেখো যে গ্রেট করা আলুগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, ওইগুলো এবার ভালোভাবে আমি জলটা একদম নিংড়ে নিয়ে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একটা আমি এখানে মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে ধনিয়া পাতার ডাঁটা, যে টমেটো, কাঁচা লঙ্কা আর আমি আদা কুচিয়ে রেখেছিলাম, ওইগুলো আবার মিক্সিতে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবং সঙ্গে আমি কিছুটা এখানে যে পালং শাক কুচোনো আছে ওর থেকে কিছুটা পরিমাণ পালং শাক দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল মিশিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবারে এই পালং শাক কুচোনো আর গ্রেট করা আলুর সাথেই একসাথে মিশিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে একটু জিরা পাউডার, একটু ধনিয়া powder, Kashmiri red chilli powder, হলদি পাউডার, লাল লঙ্কা পাউডার। এবার সব কিছু একসাথে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চাট মশলা। তোমরা এখানে আমচুর পাউডার ইউজ করতে পারো এখানে চটপটা টেস্টের জন্য। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বেসন। তোমরা এখানে যে কোনো ধরনের ডালকে ভিজিয়ে বেটেও ইউজ করতে পারো। এটা সম্পূর্ণ একটা হেলদি এবং টেস্টি রেসিপি, যেটা বাচ্চা থেকে বড় সববার কিন্তু খুবই ভালো লাগবে। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, সব কিছু কিন্তু ভালোভাবেই মাখা হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট রেখে দেব। এবারে বোলের মধ্যে দেখো নিয়ে নিয়েছি জিরা পাউডার, ধনিয়া পাউডার, হলদি পাউডার, লাল লঙ্কা পাউডার আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার অল্প একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। 10 মিনিট বাদে ফিরে এলাম। এবারে এই পালং শাকের মিশ্রণ থেকে এবার কিছুটা পরিমাণ নিয়ে গোল গোল আকারে আমি গড়ে নেব। ছোট বড় সাইজ তোমরা তোমাদের হিসেব মতো করে নিও। আমি এইভাবে করে নিচ্ছি। তাহলে সমস্ত এই মিশ্রণ থেকে গোল গোল আকারে সবগুলো গড়ে নিলাম। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে হোয়াইট অয়েল দিয়ে দিয়েছি। হোয়াইট অয়েলটা এবার ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে পালং শাকের যে আমি বলগুলো বানিয়ে রেখেছিলাম ওইগুলো এবার তেলের মধ্যে আস্তে আস্তে করে ছেড়ে দেব। প্রথমে আমি গ্যাসের ভলিউমটা একটু বেশি বাড়িয়ে রেখেছিলাম, এবার কিন্তু গ্যাসের ভলিউমটা মিডিয়াম টু লোতে রেখে দিলাম, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সমস্ত বলগুলো যতগুলো ধরবে আমি সবগুলো একইভাবে দিয়ে দেব। একবারেই আমার সব বলগুলো দেওয়া হয়ে যাবে। একটা দিক ভালোভাবেই ভাজা হয়ে গেছে, দেখো, দেখো লাল লাল হয়ে গেছে। আমি একটা কাঁটা চামচের সাহায্যে পালং শাকের বলগুলোকে উল্টে দিচ্ছি। দুটো দিক ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, তাই অপোজিট দিকটাও উল্টে দিচ্ছি ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। সব সময় এরকম ধরনের কোনো কিছু যদি বানানো হয় সবসময় চাইবে ছোট আকারের কোনো চামচ বা কাঁটা চামচ দিয়ে উল্টানো, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দুটো দিক ভালোভাবেই লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। এরকম একটা হেলদি এবং টেস্টি রেসিপি যদি দুপুরবেলা গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে পাওয়া যায় তাহলে কিন্তু কথাই নেই। এরকম এগুলো কিন্তু স্ন্যাক্স হিসেবেও খাওয়া যেতে পারে। আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো এবং সুন্দর একটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ফোড়ন, গোটা জিরে, গোটা গরম মশলা। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নের একটা ভাজা মিষ্টি স্মেল আসা অবধি একটু ভেজে নিচ্ছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আসছো, আমার ভিডিওগুলো দেখে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থেকো। ভালোভাবেই ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম জলে গুলে, ওটা এবার দিয়ে দিচ্ছি। ভালো করে এবার মশলার পেস্টটা কিন্তু কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ গুঁড়ো মশলার পেস্টটা কিন্তু ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার আমি আরেকটা যে পেস্ট বানিয়ে রেখেছিলাম, পালং শাক, ধনিয়া পাতার ডাঁটা, কাঁচা লঙ্কা, আদা, টমেটোর ওট পেস্টটা এবার আমি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে।
এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, কারণ নিরামিষ রেসিপিতে একটু মিষ্টি দিলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটা ভালো আসে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি একটুখানি ঢাকা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষানোর জন্য রেখে দেব। 2 মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু ভালোভাবেই কষানো হয়ে গেছে এবং জলীয় ভাবটাও কিন্তু কমে গেছে। এইবারে আমি উষ্ণ গরম জল দিয়ে দেবো এখানে মশলা ধোয়া জলের সাথে। কোনো রান্নাতে যদি উষ্ণ গরম জল ইউজ করা হয় রান্নার টেস্টটা কিন্তু অনেকটাই ব্যালেন্স হয়। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে দিলাম। একটু আমি বেশি জল এখানে ইউজ করলাম, কারণ যেহেতু ওগুলো বড়ার মতো আছে, বড়াগুলো কিন্তু জলটা অনেকটা শোক করে। ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু ভালোভাবেই ফুটে উঠেছে। একটু ঝোল ঝোল থাকতে থাকতেই কিন্তু আমি পালং শাকের বলগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ভালোভাবে ঝোলের মধ্যে দিয়ে দেব। এরকম একটা হেলদি এবং টেস্টি রেসিপি গরম গরম ভাতের সাথে নিরামিষের দিনে থাকলে আর কোনো কথাই থাকবে না, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে তারা কি খাচ্ছে। সমস্ত বলগুলো এবার ঝোলের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে এবং দেখো পালং শাকের বলগুলো কিন্তু ফুলে অনেকটা বড় বড় হয়ে গেছে। এইবার দিয়ে দিলাম গরম মশলা পাউডার আর একটু কাঁচা সর্ষের তেল। এই রেসিপিতে সর্ষের তেলটা দিলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যায়। এবং সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। ভালোভাবে এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট। আমি এবার গ্যাসের ভলিউম অফ করে ঢাকা দিয়ে এখানে প্রায় 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপরে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, পালং শাকের একটা হেলদি এবং টেস্টি ইউনিক রেসিপি একদম রেডি। আমি সার্ভ করে নিয়েছি। এটা কিনা বাচ্চা থেকে বড় সবার কিন্তু খুবই ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে রুটির সাথে কিন্তু জমে যাবে জাস্ট। আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের, আর যদি বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসব নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।